আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। আর আমার চ্যানেলটা যেহেতু একটু নতুন, তাই প্লিজ আপনারা সবাই একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলকে এগিয়ে নিতে পারবো না, তাই আপনারাও আমাকে সহযোগিতা করবেন আর আমিও চেষ্টা করব কম দামে আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে কিছু আছে সফট সিল্ক শাড়ি, কিছু আছে halfsilk saree, কিছু আছে হ্যান্ড প্রিন্ট শাড়ি, এছাড়াও কিছু আছে cotton saree. খুবই দারুণ দারুণ কালেকশন। ও আরও একটা শাড়ি আছে কিন্তু চুন্ডি প্রিন্টের শাড়ি, যেগুলি সত্যি অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই ভিউয়ার্স প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো শাড়িগুলো মিস করে যাবেন। যারা শাড়ি লাভার আছেন তারা তো শাড়ি খুঁজেন, তাই না? তো তাদের খোঁজাখুঁজির দিনটা আমি কমিয়ে দিলাম, কারণ আমার কিন্তু চ্যানেলে ভিজিট করলে আপনারা হিউজ পরিমাণে শাড়ি কালেকশন দেখতে পাবেন। আমার চ্যানেলে কিন্তু শুধু শাড়ি না, আমার চ্যানেলে আপনারা সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন। ম্যানস, উইম্যানস, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও বেডশিট, ডাইনিং টেবিলের কভার সবই পেয়ে যাচ্ছেন। সব ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই ঘুরে আসুন অনলাইন সেলারে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ও ভিউয়ার্স, এগুলো তো প্রাইস বলতে পারিনি, কারণ এইগুলোর প্রাইস কি করে বলবো, এখানে তো মাল্টি কালেকশন আছে, যার কারণে আমি প্রাইসটা বলে দিতে পারছি না। আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। ভিউয়ার্স, কোনো শাড়ি যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process everything আপনাদেরকে বলে দেবো। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।